হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, শুরু করা যাক এখান থেকে। সো বন্ধুরা, আজকে তোমরা মনে করতেছো এই খেলাটা কাকে নিয়ে হবে? তো সো গাইস, আজকে তুহিনা আর মেনসারুলের খেলা হবে, প্রেম প্রীতির খেলা বন্ধুরা, ঠিক আছে? তুহিনা আর মেনসারুল কিভাবে আজকে এই খেলাটা খেলতেছে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন বন্ধুরা, ঠিক আছে? তো শুরু করা যাক, আমি খেলতেছি, আপনার মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে একটি মেনসারুল বেরিয়ে গেছি, আর এখানে উনি একটি গাড়ি নিয়ে নিয়েছে। আজকে তুহিনা আর মেনসারুল কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। তো আজকে মেনসারুল কিন্তু গাড়িটা নিয়ে যাচ্ছে তুহিনাকে নিয়ে আসতে গাইস। তো আপনারা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তুহিনার গার্লফ্রেন্ড চলে এসেছে। তো আমি ওই গার্লফ্রেন্ডটাকে আউট করে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি মেনসারুলের ওয়াইফ তো মানে ফ্রেন্ডসের গার্লফ্রেন্ডকে কিভাবে ওয়াইট করতেছি গাইস। তো সরাসরি দেখতে পেলেন মেনসারুলের কিন্তু বান্ধবী সে ফ্রেন্ড ছিল, উনি কিন্তু ওনাকে খুব ফলো করতেছিল গাইস, তাই বলে ওনাকে আজকে আউট করে দিয়েছি। এই দেখো তুহিনার বান্ধবী চলে এসেছে। আও, তুহিনার বান্ধবী কিন্তু শেষ বন্ধুরা। আর দেখতে পাচ্ছ কিভাবে মেনসারুল পড়ে গিয়েছে। তো বন্ধুরা, এখানে মেনসারুলের বন্ধু আসিফ চলে এসেছে। এ আসিফ, তুই কোথায় যাবি রে? আসিফ কিন্তু কথা শুনছে না বন্ধুরা, ঠিক আছে? আজকে আমরা তিন বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি। ওই বন্ধু, তুই কোথায় যাবি রে? চল, তোদের পিছন পিছন আমিও যাচ্ছি।
আজকে কিন্তু বন্ধুরা আজকে অনেকটা এনজয় হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকে কিন্তু মেনসারুল অলরেডি সামনের দিকে, তারপরে হলো আসিফ, তারপরে হলো রিমল। তো আজকে তিন বন্ধু মিলে কিন্তু চারটি গার্লফ্রেন্ড আছে বন্ধুরা, ঠিক আছে? ওই গার্লফ্রেন্ডটির সামনের দিকে কিন্তু সরাসরি দেখতে পাবেন। ভাই রে ভাই, দেখো কিভাবে গার্লফ্রেন্ডকে দেখা করতে যাচ্ছে। সো বন্ধুরা, আজকের খেলাটা খুব এনজয়, ঠিক আছে? তো বন্ধুরা, ওনারা কিন্তু সামনের দিকে এগিয়ে পড়েছে, তাই বলে আমি একটি গাড়ি নিয়ে নিয়েছি। এই গাড়িটা নিয়ে আজকে যাবো গাইস, ঠিক আছে? তুহিনা কিন্তু চলে এসেছে অলরেডি। তো তুহিনা আমার গাড়িতে যাবে না বন্ধুরা, ঠিক আছে? তাই বলে আমার গাড়িতে একদম সুইট করলো গাইস, ঠিক আছে? ভাই রে ভাই, কি অবস্থা রাস্তায় জাম গাইস, দেখতে পাচ্ছ অলরেডি আজকে আমাদের রাস্তাতেও অনেকটাই জাম হয়ে গেছে। সো বন্ধুরা, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কিভাবে রাস্তাটাতে জাম লেগেছে। আজকে ইচ্ছা করলাম আমরা একটি খুব সুন্দর মার্কেটে ঘুরতে যাব, কিন্তু আমাদের রাস্তাতে প্রচুর জাম। সো বন্ধুরা, অনেকটাই জাম রাস্তাতে, তো আপনারা দেখতে পাচ্ছ।
সো বন্ধুরা, এতক্ষণ আমার প্রচুর রাস্তাতে জাম, তাই বলে এখন একটু ফ্রি হয়েছি। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি সামনের দিকে এগিয়ে পড়েছি, ঠিক আছে?
সো বন্ধুরা, এখান থেকে আমি ভিডিওটি শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকুন।